আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. WhatsApp number seven nine zero double eight two five four eight three. আজ আপনাদের সাথে একটি ছোট ভিডিও আনব। ভিডিওটা সবাই দেখার অবশ্যই চেষ্টা করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা এই বিষয়ে হবে, বহু মানুষ আছেন যাদের জন্মের তারিখ জানা নেই, জন্মের সময় জানা নাই, জন্মের সাল জানা নাই, কোনো কিছুই জানা নাই। এই ভিডিওটা আমি তাদের জন্যই করছি। ভিডিওটা পুরুষদের জন্য করছি, মহিলাদের জন্যও করছি। যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসা চলছে না, দোকান চলছে না, স্বামী স্ত্রীর মধ্যে বিরাট অশান্তি, সংসারে খুব কলহ হচ্ছে, কারোর সঙ্গে মতের মিল নাই, অর্থ কষ্ট হচ্ছে, নানা দিক দিয়ে আপনারা বিপর্যয়তে আছেন, এমন যারা আছেন ভিডিওটা আপনাদের জন্য। এই শ্রাবণ মাসে এটা করতে হবে। এবার বলি, যাদের লগ্ন জানা আছে, রাশি জানা আছে, নক্ষত্র জানা আছে, সব কিছু জানা আছে, তারাও এটা করতে পারেন। এটা সবার জন্যই খুব ভালো উপকার পাবেন। এটাকে আপনার করতে হবে শুক্রবার করে, শুক্রবার করে। শুক্র আচার্যের দেবতা হচ্ছে আমাদের মহাদেব। শুক্রদেবের গুরুদেব হচ্ছে মহাদেব। এটা ঠিক শিবলিঙ্গের উপরে করতে হবে শুক্রবার দিন করে। শুক্রবারে আপনি কেন করবেন? অনেকে বলবেন সোমবার তো করতে পারি না, আপনি করবেন শুক্রবার দিন। শুক্র হচ্ছে মানুষের জীবনে সুখ, ভোগবিলাস, শৌখিনতা সব কিছু প্রদানের মালিক হচ্ছে একমাত্র শুক্রদেব।
তাই শুক্রদেবকে আপনার শিবের কাছে যেয়ে এই জিনিসটা করতে হবে। কি কাজ করবেন? শুক্রবার দিনকে সকালবেলা স্নান টান করে নেবেন, নিখুঁত একটি বেলপাতা নেবেন, নিখুঁত একটি বেলপাতা নেবেন। সেই বেলপাতাতে একটু কাঁচা দুধ নেবেন, সামান্য পরিমাণে এক চামচ দুধ নেবেন, আর একটু মধু মিশাবেন। দুধ আর মধু মিক্সড করবেন, করে যে কোনো একটি কাঠি দিয়ে ওই যে বেলপাতা তিনটে থাকে সেই বেলপাতাতে আপনার নাম লিখবেন আর গোত্র লিখবেন মাঝখানেরটাতে, আর দুটোতে নিচে এবং উপরে যেটা থাকে সেটাতে আপনার অর্থ কষ্ট হলে অর্থর সমস্যা লিখবেন, পারিবারিক কলহ হলে পারিবারিক কলহর কথা লিখবেন। এই দুটো পাতাতে এটা লিখবেন। আবার বলে দিচ্ছি, একটা বেলপাতাতে তিনটে পাতা থাকে, মাঝখানের পাতাতে আপনার নাম আর গোত্র লিখবেন। কি দিয়ে লিখবেন? মধু আর কাঁচা দুধ দিয়ে একটি কাঠি দিয়ে লিখবেন। আর যে দুটি থাকছে সেই দুটোতে উপরেরটা আর নিচেরটাতে আপনার মনের আশা লিখবেন। যেমন আপনার অর্থ কষ্ট হচ্ছে, পারিবারিক কলহ হচ্ছে, ব্যবসা চলছে না, স্বামী স্ত্রীর অশান্তি, যার যেটা অসুবিধা এই দুটো পাতাতে লিখবেন। লিখে শুক্রবার দিনকে শিবের মাথাতে দেবেন। শিবের মাথায় কিভাবে দেবেন? শিবলিঙ্গে দেবেন। কিভাবে দেবেন? যেদিকটা লিখলেন সেদিকটা শিবলিঙ্গের উপরে থাকবে। রেখে একটা ধূপকাঠি জ্বালাবেন, গড় হয়ে প্রণাম করবেন, ওং নম শিবায় বলে সাতবার প্রণাম করবেন। করার পরে সেই বেলপাতাটা নিয়ে চলে আসবেন। নিয়ে চলে এসে যারা ব্যবসা করেন আপনাদের ক্যাশ বাক্সে রাখবেন, যারা অশান্তি চলছে তারা বাড়ির ঠাকুরের আসনে রেখে দেবেন, আর যারা কর্মস্থলে যাচ্ছেন, দোকানে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, তারা কি করবেন? ভালো করে একটি লাল কাপড়ে দরজার চৌকাঠের উপরে ঝুলিয়ে দেবেন। ওই বেলপাতা নিচ দিয়ে যেন বাড়ির সদস্যরা যাতায়াত করতে পারে। আর যারা দোকানদারি করেন আপনাদের ক্যাশ বাক্সে রাখবেন। আপনাদের দারুণ উপকার হবে, নিজেরাই বুঝতে পারবেন। এতে কোনো পয়সা লাগবে না, কোনো খরচ হবে না। এটা একটু করে দেখুন। এরপরে যদি বুঝতে না পারেন আপনারা অবশ্যই আমার নিচের নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমি কিন্তু সবসময় আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি হাত জোর করে নমস্কার জানাই। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো।